আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে অনেকগুলো অভিবাসী তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। নিজে জানুন, অন্য একজন ভাই ও বোনকে এই তথ্যগুলো জানান। ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই পাবেন। আলহামদুলিল্লাহ, আরও একটি সিদ্ধান্ত বাংলাদেশিদের জন্য সুখবর নিয়ে আসলো। ইতালির একটি স্থানীয় দৈনিকের তথ্য মতে, ইতালি আলবেনিয়া চুক্তির আওতায় অভিবাসন কেন্দ্র থেকে অভিবাসী কর্মকর্তা যারা কার্যক্রম পরিচালনা করবে, যা ইতালি নিয়োগ করেছিল আলবেনিয়াতে, তাদেরকে বরখাস্ত করা হয়েছে। সর্বশেষ তথ্য মতে, ইতালি দুটি ইতালি অভিবাসন কেন্দ্র দ্বারা পরিচালিত শতাধিক প্রশাসনিক কর্মী পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সেখান থেকে প্রত্যাহার হয়েছে। ইউরোপীয় ইউনিয়নের বাইরে ইতালি একটি যে মডেল কার্যক্রম প্রত্যাবাসন কেন্দ্রের জন্য চুক্তিবদ্ধ হয়েছিল আলবেনিয়ার সাথে, আর ইতালি বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এই চুক্তিটি পাঁচ বছরের জন্য করেছিলেন, যেটার আওতায় উল্লেখযোগ্য প্রতি মাসেই তিন হাজার প্লাস অবৈধ অভিবাসীদেরকে আলবেনিয়াতে রেখে তাদেরকে নিজ নিজ দেশে পাঠিয়ে দেওয়া, যার মধ্যে উল্লেখযোগ্য বাংলাদেশ, মিশর সহ আরও কয়েকটি দেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করে রাখা। মূলত এখানে আসা অভিবাসীদেরকে নাইনটি নাইন পার্সেন্ট তাদের দেশে পাঠানোর একটি প্রসেসিং প্রক্রিয়া তিনি শুরু করেছিলেন। ইউরোপীয় আদালত যদিও বাংলাদেশ এবং মিশর সহ বাকি দেশগুলোকে বৈধ দুঃখিত নিরাপদ মনে করেন না, কিন্তু বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করে তাদেরকে এই প্রসেসিংয়ে ইতালি থেকে বিতাড়িত করার যে পদক্ষেপটি নিয়েছিল, সেই পদক্ষেপে নিঃসন্দেহে এটি আরও একটি ধাক্কা লাগলো। এই কেন্দ্র থেকে ইতালির যে কর্মকর্তারা রয়েছে তাদেরকে প্রত্যাহার করা মানে যেখানে উল্লেখ করা হয়েছে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এটি বন্ধ করে দেওয়া হয়েছে। মানে আলবেনিয়াতে আপাতত ইতালি থেকে শরণার্থী পাঠানোর কোনো প্রক্রিয়া কাজ করছে না। নিঃসন্দেহে এটি বিশাল একটি সুখবর। যারা বর্তমান সময় লিবিয়াতে অবস্থান করছে, যারা প্রসেসিংয়ে রয়েছে বা যারা ইতালিতে অবস্থান করছে, তারা নিশ্চিন্তে ঘুমাতে পারবে আপাতত। তবে এই প্রক্রিয়াটি আরও ক্লিয়ার হয়ে যাবে আঠাশে ফেব্রুয়ারিতে যে শুনানি রয়েছে ইউরোপীয় আদালতে, অবৈধ অভিবাসীদের নিয়ে ইতালি সরকার নিরাপদ দেশের যে তালিকা সেটিতে কতটা পরিবর্তন আসে। তবে সামগ্রিক বিবেচনায় এই খাত বিশ্লেষকরা মনে করছে যে এটাতে কোনো পরিবর্তন আসবে না, বাংলাদেশ অনিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত থাকবে, যেটি ইউরোপীয় ইউনিয়নের আদালতে প্রত্যাহার হবে না। যদি প্রত্যাহার হয় সেক্ষেত্রে বাংলাদেশিদের উপর মরার উপর খাড়ার গায়ের মতো দেখা দেবে, কারণ ইউরোপীয় আদালতে বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করার সাথে সাথে ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য, Hungary, Sweden, Denmark, total ইউরোপীয় বাকি দেশগুলোতেও বাংলাদেশিদের যে আশ্রয় আবেদন, বাংলাদেশিদের অবস্থান প্রক্রিয়াতে একটি ধাক্কা লাগবে। তখন প্রতিটি দেশই বাংলাদেশিদেরকে দেশে পাঠিয়ে দেওয়ার একটি সুযোগ পাবে। আর এটি নিঃসন্দেহে ইউরোপের শ্রমবাজারও একটি বড় ধাক্কা হিসেবে দেখা দেবে, কারণ ইউরোপীয় শ্রমবাজারে এগ্রিকালচার, কৃষি খাতগুলোতে বাংলাদেশিদের অনন্য অবদান রয়েছে এবং বাংলাদেশিরা অনেকটা সুনামের সাথে এই খাত কন্ট্রোল করছে বিভিন্ন দেশে। নিঃসন্দেহে সেই দেশগুলো তাদের অর্থনীতি এবং তাদের যে কৃষি, এটির উন্নয়নে বাংলাদেশিদের ভূমিকাকে বাধাগ্রস্ত করার জন্য এ ধরনের কোনো সিদ্ধান্ত নেবে না, আর এই ধরনের কোনো পদক্ষেপ ইউরোপীয় আদালতও নেবে না, যা এই খাত বিশ্লেষকরা মনে করে। তবে আমরাও চাই যে এ ধরনের সিদ্ধান্ত না আসুক, আর এই সিদ্ধান্ত আসলে নিঃসন্দেহে লিবিয়াতে থাকা বাংলাদেশিদের জন্য খারাপ খবর, ইতালির ভেতরে থাকা বাংলাদেশিদের জন্য খারাপ খবর। একই সাথে সামনের দিনগুলোতে অবৈধভাবে ইউরোপে যাওয়ার প্রক্রিয়া পরিকল্পনা নিয়ে যারা কাজ করছে তাদের জন্য নিঃসন্দেহে এই রাস্তা বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হবে। এদিকে এই প্রক্রিয়াটিতে ভালো খবর থাকলেও নিঃসন্দেহে খারাপ খবর লিবিয়াতে একের পর এক গণকবরের সন্ধান। এই গণকবরগুলোতে রেকর্ড সংখ্যক অভিবাসীদের মৃতদেহ শনাক্ত হচ্ছে, যা প্রতিদিনের ব্রেকিং আপডেটই প্রচার করছে লিবিয়ার স্থানীয় দৈনিকগুলো, যেখানে বিভিন্ন গণকবরে দশজন, বারো জন, চোদ্দ জন, পনেরো জন, উনিশ জন পৃথক পৃথকভাবে তাদেরকে হত্যা করে মাটি চাপা দেওয়ার ঘটনা বেরিয়ে আসছে। ফরেন্সিকের কর্মকর্তারা তাদেরকে উদ্ধার করে আরও তদন্তের জন্য পাঠাচ্ছে। তবে এই সকল ঘটনায় কোন জাতীয়তার অভিবাসী তার কোনো তথ্য পাওয়া যাচ্ছে না, যা নতুন একটি বিভ্রান্তি সৃষ্টি করছে। লিবিয়ান কর্মকর্তারা লিবিয়ান সাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে শরণার্থী আটক করে যে ধরনের ঘটনা ঘটাচ্ছে, নিঃসন্দেহে এই ঘটনাগুলোকে ধামাচাপা দেয়া হয়ে যাচ্ছে গণকবরের সন্ধানের মধ্য দিয়ে। বিভিন্ন এনজিও সংস্থা বছরের পর বছর লিবিয়াতে এই ধরনের ঘটনার সমালোচনা করলেও কোনোভাবেই তথ্য ইনফরমেশন সংগ্রহ করা যাচ্ছিল না। পরিশেষে এনজিও সংস্থাগুলোর যে অভিযোগ বা এনজিও সংস্থাগুলো যে দাবিগুলো করছিল তাই প্রমাণিত হচ্ছে বর্তমান লিবিয়ার বিভিন্ন উপকূলে গণকবরের সন্ধানের মাধ্যমে। এই গণকবরে রেকর্ড সংখ্যক শরণার্থীদের মৃত্যু হচ্ছে, যাদেরকে একসাথে মেরে ফেলা হচ্ছে বলেই বর্তমান সময়ের যে ধারণা, যদিও এগুলো নিয়ে গবেষণা হচ্ছে পৃথক পৃথক বার্তায় তা বেরিয়ে আসবে। এর মধ্যে তিউনিশিয়াতেও একই পরিস্থিতি রয়েছে বলে গত বছর থেকে অভিযোগ করে আসছে এনজিও সংস্থাগুলো, কারণ তিউনিশিয়ার বর্তমান প্রেসিডেন্ট কাউস সাইদও অভিবাসী বিরোধী কঠোর অবস্থান নিয়েছে। সাহারা মরুভূমি সহ লিবিয়ান যে বর্ডার রয়েছে, লিবিয়ান বর্ডার বা বিভিন্ন অঞ্চলে অভিবাসীদের মারধর, নির্যাতন, হত্যা সহ আরও নানান কার্যক্রম পরিচালনা করছে বর্তমান তিউনিশিয়া। এই পরিস্থিতিতে আফ্রিকার এই দেশগুলোতে কিভাবে মানুষকে হত্যা করা হচ্ছে, যেটি সাধারণভাবে তা নিয়ে প্রশ্ন উঠেছে আন্তর্জাতিক পোর্টালগুলোতে, যারা এই পরিস্থিতির জন্য ইউরোপ ইউনিয়নকে দায়ী করছে, কারণ ইউরোপ ইউনিয়নের অর্থায়নে মূলত এই কাণ্ড বা এই কার্যক্রম পরিচালিত হয়। আর ইউরোপ ইউনিয়নের স্বার্থের কারণেই সাবেক প্রেসিডেন্ট গাদ্দাফি সরকারকে উৎখাত করা হয়েছিল, তাকে হত্যা করা হয়েছিল, যার সম্পূর্ণ মদত দিয়েছিল ইউরোপ ইউনিয়ন। আর ইউরোপ ইউনিয়ন মূলত এই অঞ্চলে অস্থিরতা অস্থিরতা সৃষ্টি করেছে, যা বর্তমান সময় অব্যাহত রয়েছে। যদিও ইউরোপ ইউনিয়ন বর্তমান সময় কোনো অভিবাসীকে তাদের দেশে নিতে চান না বা ঢুকতে দিতে চান না, কিন্তু এনজিও সংস্থাগুলোর ভাষ্যমতে যদি ইউরোপ ইউনিয়ন অভিবাসীদেরকে তাদের দেশে না চান, সেক্ষেত্রে আফ্রিকা, এশিয়া বা মধ্যপ্রাচ্য যে সংকটগুলো রয়েছে এগুলোতে তাদের যে মদত, তাদের যে সহযোগিতা বা তাদের কারণেই যে এই কাজগুলো হচ্ছে সেগুলো বন্ধ করতে হবে। আর এই অঞ্চলগুলোর রাজনীতি, অর্থনীতি চাঙ্গা করতে হবে। আর এই পরিস্থিতিতেই শুধুমাত্র অভিবাসীদের ইউরোপে আসার প্রবণতা বন্ধ করা সম্ভব। যদিও এই খাত বিশ্লেষকরা মনে করেন যে ইউরোপ ইউনিয়ন কখনোই এটি চাইবেন না যে এই অঞ্চলের অস্থিরতা কমুক আর এতে করে তাদের দাদাগিরি বন্ধ হয়ে যাক, যা কতশো বছরের জন্য চলবে একমাত্র আল্লাহই ভালো জানে। তবে এই সকল ক্ষেত্রে এশিয়া, আফ্রিকা, মধ্যপ্রাচ্য যে নীতি নির্ধারকরা রয়েছেন তাদেরও অনেক সুযোগ সুবিধা বা তাদেরও অনেক লাভ রয়েছে, লোভ রয়েছে, কারণ তারা ক্ষমতা ধরে রাখতে চায়। তারা তাদের ক্ষমতার লোভেই মূলত তাদের ফাঁদে পা দিচ্ছে এবং সেক্ষেত্রে তারা ব্যবহার করছে তাদেরকে। আর এই প্রক্রিয়া অব্যাহত থাকবে অনির্দিষ্টকালের জন্য। একমাত্র আল্লাহর কাছেই প্রার্থনা যে এই সকল সমস্যার সমাধান হোক। ভালো থাকুক সারা পৃথিবীর সকল অভিবাসী এবং তাদের স্বপ্ন উদ্দেশ্য সফল হোক, এটি হচ্ছে আমাদের কামনা।